কিছু কিছু কাজ এগিয়ে নেবো, তারপরে স্নান করব। কারণ একা কি এসব খাওয়া যায় বলো? তা কী করবো বুঝলে বন্ধুরা, একা মানুষ হলে কী হবে, ঝামেলা কিন্তু কম নেই। বেশ বড় বড় আছে এবং নরম আছে, বললো নরম, আমি হাত দিয়ে টিপে দেখলাম যে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো দেখো একদম ভারতীদি কুটতে বসে গেছে। ভারতীদির কুটা থেকেই আজকের ব্লগটা শুরু করছি। তোমরা কিন্তু আগের ভিডিওতে দেখেছো যে আমি কি কি বাজার এনেছি, আর মাঝে মধ্যে বাজার এনে আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করি। তো ভারতীদি দেখো কুটতে বসে গেছে। একদম কচি কচি টাটকা কলমি শাক নিয়ে এসেছি। আর এরকম দেখো, এরকম জালি শাক, টাটকা শাক চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা কে কে ভালো খাও অবশ্যই জানাবে কিন্তু কমেন্ট করে। আর সাথে কিন্তু পুঁই শাক নিয়ে এসেছি, ভেন্ডি, পুঁই শাক, এখানে কিন্তু সমস্তটাই একদম টাটকা সবজি। আমি কিন্তু এখন ভাত খেতে বসে যাব সয়াবিনের তরকারি দিয়ে। তো দেখো সয়াবিন রান্না করেছিলাম কালকে রাতে, সেই সয়াবিন ছিল, আমি জ্বালিয়ে নিয়েছি। এই যে ডিমও এনেছিলাম রান্না করবো বলে, তো ডিমটা আজকে করছি না, কারণ মাছই করব। ভাবছিলাম যে ডিম করব, মাছটা কালকে করব নাকি, কিন্তু না, আজকে ডিম করব না। তো দেখো এখানে ভারতীদি কোটাকাটা করে দিচ্ছে, আর আমি ওই সয়াবিন দিয়ে এখন সকাল সকাল ভাতটা খেয়ে নেবো।
খাওয়া দাওয়া হয়ে গেল সকালের খাওয়া। তোমরা দেখলে তো কুটাকাটা ভারতীদি সব বাসন টাসন মেজে ঘর মুছে কেটে কুটে দিয়ে গেল। অন্যদিন আরও আগে আমার স্নান হয়ে যায়, আজকে বাজারে যেদিন বাজারে যাব সেদিন আমার স্নান করতে কিন্তু একটু দেরি হবে। তো আজকে বাজারে গেছিলাম, তার জন্য স্নান হয়নি এখনও। তো এখন খাওয়া দাওয়া করলাম, সকালের খাওয়া খেতে একটু দেরি হয়ে গেল আজকে, ওই জন্য। তা খাওয়া দাওয়া করি তো স্নান করতে নেই, স্নান করা যায় না। তো এদিকে কিছু কিছু কাজ এগিয়ে নেবো, কিছু কিছু কাজ এগিয়ে নেবো, তারপরে স্নান করব। কারণ তারপরে একটা এই দেখো এদিকে আবার সেই তরমুজ কেটে দিয়ে গেছে। এই যে তরমুজটা রয়েছে কিন্তু ফ্রিজে 2-3 দিন ধরে সে খাওয়া হচ্ছে না, তাই ভাতিদিকে বললাম কাটো তরমুজটা কাটো, সেই তরমুজটা কাটলো। এখন একা কি এসব খাওয়া যায় বলো? তা কী করবো, আর ভাইও নেই, ভাই অফিসে গেছে। তো ওই যে আমাদের অভিকে দিলাম, আমাদের যে ছেলেটা ব্যবসা ট্যাবসা দেখেই করে, ওকে দিয়েছি। আর যে কেটেছে ভাতিদিকে দিয়েছি, বললাম দুকন দুকন নিয়ে নাও, আর এই আছে আমি একটু একটু পরে খাবো। আর এদিকে তো সকালবেলা বাজার টাজার করে ওখান থেকে ননদের বাড়ি গেছিলাম, যে প্রসাদ নিয়ে এলাম, সে প্রসাদ খেলেই সকালে হয়ে যেত, কিন্তু ভাত তরকারি সয়াবিন ছিল, তোমরা দেখলে কতটা সয়াবিন, যা সয়াবিন আমার ভীষণ প্রিয়, সয়াবিন আমি খুব ভালো খাই। তো তোমরা কে কে সয়াবিন ভালো খাও কমেন্ট করে জানিও। সয়াবিন কিন্তু আমি ভীষণ ভালো খাই। এই দেখো কালকে কালী পুজো হয়েছিল, সেই প্রসাদ ননদ বলেছিল যে বড় ননদের বাড়ি পূজা হয়েছিল, বলেছিল তুমি সকালের দিকে এসো, তা যাওয়া হয়তো আমার এমনি হতো না। তো যেহেতু বাজারে গেছিলাম তো ওখান থেকে একটু কাছে, তা ভাবলাম যাই তাহলে একটু প্রসাদ নিয়েই আসি, তাই গেছিলাম, দিয়ে প্রসাদ নিয়ে এলাম। আর এখানে আমার মেয়ের প্রসাদটাও দিয়ে দিয়েছে, এই যে এ দেখো মেয়ের প্রসাদটাও দিয়ে দিয়েছে, মেয়েরটাও নিয়ে এসেছি। মেয়েকে বলেছি যে মনে আসিস এসে নিয়ে যাস, কারণ বন্ধুরা একা মানুষ হলে কী হবে, ঝামেলা কিন্তু কম নেই। আবার আসার পথে এই দেখো তালশাঁস নিয়ে এসেছি, তোমরা কে কে তালশাঁস এখনও খাওনি আর কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। তালশাঁসটা বেশ বড় বড় আছে এবং নরম আছে বললো, নরম আমি হাত দিয়ে টিপে দেখলাম যে তালশাঁসটা সত্যিই নরম আছে। এখনও কিন্তু আমি টেস্ট করিনি, খাইনি। তো 6টা তালশাঁস এখানে 50 টাকা নিয়েছে, 6টা, 6 পিস 50 টাকা। বললাম 7টা দিয়ে দাও আর 1 পিস দিয়ে দাও, গাছের তাল তো তোমাদের 1 পিস খাওয়াতে হয়, কোনোভাবেই দিল না। এখন আর সেই দিন নেই, গাছেরটা হলেও কেউ খাওয়াতে চায় না, মানে গাছের বলতে নিজেদের গাছের, সবই তো গাছেরই, কিন্তু আবার তোমরা বলবা গাছের ছাড়া কিসের। তো সেই তালশাঁস।
এবার চলে এলাম আবার রান্নাঘরে। বেগুনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ডলে ডলে সুন্দর করে বেগুনটাকে এখন ধুয়ে নেবো। আর ছোটো ছোটো করে বেগুন কেটেছি, বেগুনটাও কিন্তু চিংড়ি মাছ দিয়ে একদম পেঁয়াজ দিয়ে করব, সেই ইচ্ছা রয়েছে। এখানে এই দেখো এই চিংড়ি মাছগুলো বেশ হলুদ করে সুন্দর করে ভেজেছি। চিংড়ি মাছগুলো কিন্তু একদম ছোটো না, বেশ বড় বড় চিংড়ি, টাটকা চিংড়ি নিয়ে এসেছিলাম একদম। এখানে একটু রসুন থাদা করে নিলাম। তো রসুন আর পেঁয়াজ শাকে কিন্তু ভীষণ ম্যাচ করে এবং সবাই জানো যে পেঁয়াজ রসুনের শাকটা খুবই জমে যায় আর দারুণ টেস্টি লাগে। তো এবার কড়াতে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে ভালো করে এবার ভেজে নেবো, বেশ সুন্দর করে লাল লাল করে, হালকা হালকা করে লাল লাল করে ভেজে নেবো। তারপরে এখানে ভালো করে ভেজে কিছুটা এর মধ্যে রসুনটা ওই যতটা দেখলে ততটাই দিয়ে দিলাম। রসুনটা একটু বেশি দিতে হয়, যত রসুন দেবে ততই কিন্তু ভালো লাগবে খেতে। যে কোনো শাক রান্না মাত্রই রসুন বেশি দিলে টেস্টি হয়, খুবই ভালো হয়। তো এখন এই শাকটাকে সুন্দর করে রান্না করে নেবো। আর রানবো আজকে ট্যাংরা মাছ কচুর গাঁটি দিয়ে। তো চলো এই ভিডিওটা এই অবধিই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরাও কলমি শাক এভাবে রান্না করে খেয়ে দেখো, সত্যিই অসাধারণ লাগে খেতে। তো আজকে আমি এই শাকটা আর কচুর কাঠি দিয়ে ট্যাংরা মাছ করছি। শাকটা কিন্তু আমার হয়ে গেছে, কত সুন্দর করে করেছি দেখেছো শাকটা, তো দারুণ হয়েছে। তোমরা কিন্তু ভিডিওগুলো অবশ্যই দেখো, তোমাদের সত্যি কিন্তু ভালো লাগবে। প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিছু না কিছু টিপস পেয়ে যাবে। আমার সব ভিডিওগুলো তোমরা পুরো দেখবে, সত্যিই ভালো লাগবে। তো চলো আজকের ভিডিও সবাইকে টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।